রাঙামাটির নানিয়ার চরের কোল ঘেঁষে রয়েছে একটি নদী। নদীটি এখন বর্তমান মৌসুমে যদিও পানি কম, কিন্তু এর উপরে যে ব্রিজটি রয়েছে সেই বিশাল ব্রিজের পাশে ফাঁকা জায়গাটায় সুন্দর বাধাই করে মানুষের বিকেলবেলা সময় কাটানোর জন্য একটি জায়গা করে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই নদীটি এখন পানি শুকিয়ে রয়েছে, যদিও এখানে নৌকো এবং ছোট ছোট স্টিমারও চলাচল করে। আর এটাই হচ্ছে সেই ব্রিজটি। খুব সুন্দর এই মনোরম পরিবেশটি উপভোগ করতে পারেন এখানে। যদি নানিয়ার চরে কেউ ঘুরতে আসেন, বিকেলবেলা এই জায়গাটাতে ঘুরতে আসতেই পারেন। দেখুন কি সুন্দর পরিবেশ। এই পরিবেশের মাঝে বিকেলবেলা অনেকেই এসেছে এখানে বসতে, ঘুরতে, সময় কাটাতে। আর তার পাশাপাশি রয়েছে ফুচকা চটপটি।
বন্ধুরা, এটা হচ্ছে আমরা ঘুরতে এসেছি একটা জায়গায়, নানিয়ার চরের পাশেই। নদীর যে ব্রিজটা আছে সেই ব্রিজের পাড়ে বসার জন্য জায়গা করে সুন্দর রেলিং দিয়ে মানে বিকেলবেলার সময়টা যাতে ভালো কাটে এই জন্য একটা জায়গা করা হয়েছে। সে পেছনে ফুচকা চটপটি এগুলো বিক্রি করা হয়। আমার পাশে অশেষদা বসে আছে, উনি গান প্র্যাকটিস করছে। আর এই যে দেখতে পাচ্ছেন রেলিংয়ের ওধারে নদী, গরুরা ঘাস খাচ্ছে, যেখানে পানি থাকতো কিন্তু এখন আসলে পানিটা অনেক নিচে চলে গেছে, নদীটা অনেক নিচে চলে গেছে। সো এখন এই ব্রিজের ধারে জায়গাটা অনেকটাই শুকনো, ওখানে এখন কৃষকরা ধান চাষ করছেন। তো এরকম একটা অবস্থায় আমরা এসেছি।
নানিয়ারচর বাজারে এখানকার স্থানীয় বিভিন্ন খাবারের পাশাপাশি দেশীয় বিভিন্ন ফলমূলও রয়েছে। স্থানীয় ফলমূল বা সবজিগুলো এখানকার স্থানীয় মহিলারাই বিক্রি করছেন। বিশেষ করে চাকমা সম্প্রদায়ের এই যে মহিলারা, তারা কিন্তু বাজারে বিভিন্ন পণ্য নিয়ে আসেন।
তিন কত কত?
আজি ও এক কেজি আজি।
এক কেজি আছে? মারে বাবা, এত দাম!
দাম দাম এখন নতুন,
এগুলো কি বলে?
এখন নতুন বাইরে।
এগুলো কি বলে?
বাস করুন।
বাঁশফোড়ল, বাঁশফোড়ল
বাঁশকুড়ুল।
এই কি দিয়ে খাইব?
মাংস দিয়ে খাইবি, মাংস ও গরু গোস্ত দিয়ে খাইবে, শুকুরের গোস্ত, মুরগির গোস্ত দিয়ে খাইবি, খাইলে আরাম পাবি।
গোস্ত দিয়ে। আছে তো বাইক।
ও এ
না, বাঁশের দই আসেনি। বাঁশের দই, বাঁশের দই, বাঁশের কোথায়? বাঁশের দই আছে?
বাঁশের দই কোথায়? বাঁশের দই, বাঁশের দই,
নাই নাই।
বাসা
বাঁশের দই,
বাসের তো ও বাসার তো নাই তো নাই
বাঁশের দই নেই।
দই রাখে তো এখন বোতলে। ও
ও, বাঁশের এখন রাখে না, এখন বোতলে।
নাই বাসার মধ্যে পরে
বাঁশের দই আছে কিনা আমরা জিজ্ঞেস করছিলাম। আসলে এখানকার বাঁশের দইটি খুবই মজাদার এবং বিখ্যাত, বাট বাজারে এই মুহূর্তে নেই বলে তারা জানালো আমাদের। এখান থেকে বাঁশকুড়ুল নিয়েছিলাম আমি প্রায় এক কেজির মতো। আরও অন্যান্য বিভিন্ন ধরনের সবজি এখানে পাওয়া যায়।
এগুলো কি?
তিতা শাক, তিতা শাক।
তিতা শাক।
ঘুরতে ঘুরতে দেখলাম এখানকার এক স্থানীয় মহিলা হুক্কা খাচ্ছে, এই যে। আর এভাবেই চলছিল আমাদের ঘোরাফেরা বাজারে।